নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। সকলকে সাথী ভিলেজ লাইফের পক্ষ থেকে আমি সাথী একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আজ বুধবার আর এখন সকাল ওই নটা মতন বাজে। আজ ছিল বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো মানেই তো প্রতিটা বাঙালির বাড়িতে আর কি ধোয়া মোছা এইগুলো লেগেই থাকে। আর যাদের একটু বড় বড় ব্যবসা বা বিশ্বকর্মাকে নিয়ে সারা বছর নাড়াচাড়া, সেগুলো তো একটু উৎসবের আকারই ধারণ করে। তো আমাদেরও বাড়িতেও আগে খুব ধুমধাম করে আর কি বিশ্বকর্মা পুজো হতো, কিন্তু আমার জেঠু অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে আর পুজোটা বাড়িতে হয় না। তবে এখন আগের থেকে অনেক পরিমাণে আর কি কাজকর্ম বেড়েছে, ওই দোকানেই পুজো করে দাদারা, আর আমার বাবা যেখানে কাজে থাকে সেখানেই আর কি পুজোটা করে। তো এই যে বাড়িতে কিছু টুকিটাকি কাজের জিনিস ছিল, আর সেগুলোকে আমি সকালবেলাতে আর কি ধুয়ে মুছে নিচ্ছি। আর এই যে এখানে আমার স্কুটি আর সব গাড়িগুলোকে দাদা ধুয়ে দিয়ে গেছে মেশিন দিয়ে, তো সেটাকেই এখন নিয়ে এসে বাড়িতে নিজের মতন করে পুজো করব। বিশ্বকর্মা পুজোর আর কি পুরাণ মতে কিছু কথা তোমাদের সকলের সঙ্গে আমি শেয়ার করছি। বিশ্বকর্মা পুজোর রহস্য। হিন্দু পুরাণে বিশ্বকর্মা দেবকে বলা হয় দেবশিল্পী এবং তিনি ইন্দ্রের স্বর্গীয় নগরী, কৃষ্ণের দ্বারকা আর রাবণের সোনার লঙ্কা নির্মাণ করেছিলেন। এ কথা তো সকলেরই জানা। শুধু তাই নয়, শিবের ত্রিশূল এবং বিষ্ণুর আর কি সুদর্শন চক্র আর ইন্দ্রের বজ্র তারই সৃষ্টি। তাই বিশ্বকর্মা দেবকে আসলে বিশ্বের প্রথম স্থাপিত ও পৈ পৈশলিক আর কি ভাদ্র মাসের শেষের দিকে পালিত হয় বিশ্বকর্মা পুজো। কারিগরিক এবং পৈকশলিক মিস্ত্রি থেকে শুরু করে সকলেই বিশ্বকর্মাকে আর কি আরাধনা করেন। তো এইটুকুই ছিল আমার জানা মতে। আরও কিছু কথা সেগুলো হয়তো সকলেরই জানা আছে, আর সেগুলো শেয়ার করলাম না। তো এই যে দেখুন গাড়িটাকে ধুয়ে মুছে দিয়েছে। আর এই যে হলো আমার পক্ষীরাজ, আজকে একেবারে নতুন রূপে আরও যেন সেজে উঠেছে। তো ওখান থেকে নিয়ে আসার পরেও নিজে একটু আর কি হাত দিয়ে মুছে নিলাম। আর এটা তো আমার আর কি ভীষণই শখের জিনিস, এটা আগেও আমি শেয়ার করেছি। তো সারা বছর যেটাকে আর কি চড়ি, সেটার আজ বিশ্বকর্মা পুজোর দিনে এই যে নিজের মতন করে পুজো করছি। আরও মন্দিরে গেলে পুজো টুজো দিয়ে নিয়ে আসা হয়।
তো এই যে এখানে আর কি সিঁদুরটাকে গুলে নিয়েছিলাম, সেটা দিয়েই একটু স্বস্তিক চিহ্ন নিচটাতে দিয়ে দিয়েছি। আর এই যে এখানে ফুল দূর্বা সমস্ত কিছু নিয়ে এসেছি। তো এই যে এখানে আমি আর কি স্বস্তিক চিহ্ন আঁকছি। আর মা হয়তো পুজো দিত, তবে এই সব ছোটোখাটো দিকগুলো আমিই সামলে নিই। তো সকাল সকাল স্নান করে সমস্ত কাজ আর কি টুকিটাকি ওইগুলো সেরে এই যে এখন চলে এসেছি। তো বিশ্বকর্মা পুজোর শেষ মানেই দুর্গা পুজোর শুভ আরম্ভ আর কি হয়ে যায়। তো সামনে পুজো আসছে, আর সেটারও তো উত্তেজনা আর কি সকলেরই তুঙ্গে। হয়তো সকলের পুরোপুরি শপিং হয়ে গেছে, আমাদের এখনও কিছুই তেমনভাবে কেনাকাটা হয়নি। সেই অনেক দিন আগে কিছু জামা কাপড় নিয়ে এসেছিলাম, আর এই যাব আজ যাই কাল যাই করে বিশেষত ভাদ্র মাসের জন্যই যাওয়া হচ্ছিল না। তো এই যে মাসটা তো চলেই যাচ্ছে, এরপরে আর কি সব কিছু শুরু করে দিতে হবে। তো বিশ্বকর্মা পুজো তোমাদের আমার এই ভিডিওটা যারা যারা দেখছো সেখানে কিভাবে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর বিশ্বকর্মা পুজোর দিন তো ঘুড়িও ওড়ানো হয়, তবে আমাদের এই দিকে খুব একটা জাঁকজমকভাবে হয় না। তো অনেক জায়গাতে দেখেছি যে বিশ্বকর্মা পুজোতে বেশ ঘুড়ির প্রতিযোগিতা থাকে। সে যাই হোক, এই যে দেখুন কথা বলতে বলতে আমার এইদিকে সব কিছু হয়ে গেল। আর প্রার্থনা করে এখন এই যে গাড়িটাকে আমি ধূপ দ্বীপ জ্বালিয়ে নিচ্ছি আর মনে মনে কিছু প্রার্থনাও করছি। সারা বছর যেটাকে আর কি চালায়, আর চারিদিকে আমাদের এ দিকটাতে ভীষণ বড় আর কি দুর্ঘটনাও ঘটেছে কদিন আগে গ্রামে, তো সেটারই রেশ এখনও সকলে কাটিয়ে উঠতে পারেনি। তবে খুবই একটা মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছিল, যেটা হয়তো এখন আর কি সকলের মনে দাগ কেটে গেছে। তো এই যে খুব ভালো করেই আর কি আমি নিজের মতন করে পুজো করে নিলাম। আর তারপরে আর কি একটা নিমন্ত্রণ বাড়িও ছিল, সেখানেও যাওয়ার আছে। তো এই যে পুজো টুজো করে আবার বেরিয়েও পড়েছি আমরা রেডি হয়ে। এই যে বৃষ্টি আসছিল, তো সেই কারণেই জামা কাপড়গুলো আর কি মা তুলে রেখে যাচ্ছে। আর দুদিন বৃষ্টি নেই, তবে বিশ্বকর্মা পুজোতে দেখেছি এদিকে ওদিকে বৃষ্টি হয়েছে, আমাদের এই দিকটাতে হয়নি। তো বাড়ি ঘরও আর কি সুন্দর আর কি শুকিয়ে এসেছে। এখন যদি আবার বৃষ্টি হয় তো আবার কাদা হয়ে যাবে চারিপাশটা, আর ভীষণ নোংরাও হয়ে যাবে।
তো আমরা রেডি হয়ে গিয়েছি। আর মা বলছে যদি বৃষ্টি আসে জামা কাপড়গুলো তো ভিজে যাবে, সেই কারণেই তুলে রাখা। এই যে এই দিকটাতে আমি গুছিয়ে বসে আছি। আর মাও আর কি এখন ঘরঠর তালা দিয়ে বের হবে। তো তারপরে দেখুন এই যে বাড়ির সামনে যে নদীটি আমাদের আছে, এখন তো জলে পুরো চারিদিকেই ভরে আছে। আর এত সুন্দর লাগছে, আর এত সুন্দর আর কি ভিউটা আসছিল যে একটু না ক্যাপচার করে পারলাম না। মনে হচ্ছে মেঘের মতন কালো টলটলে জল আর চারিপাশে সবুজ, দেখতে কি ভালো যে লাগছিল। আর বেশ হাওয়াও দিচ্ছিল। এদিকে বড় মাও যাবে, তো বড় মার এখনও রান্না করা হয়নি। আর সকলে আর কি আমরা নিমন্ত্রণ বাড়িতে খুব বেশি যেতে চাই না, ওই জন্য রান্না করতেই হয়। তবে আজ আমিও যাচ্ছি। তো এই যে সব কিছু মিলিয়ে এতটুকুই ছিল আজকের ব্লগটি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবারও খুব শিগগিরই দেখা হবে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য আসি।